হ্যাঁ, পঞ্চাশ শতাংশ লাউ।
লাউ লাউ ফলন কেমন হয়েছে?
ভালো, মাশাল্লাহ ভালো, ভালো হয়েছে, প্রচুর ধরছে, বিক্রি করছি।
হ্যাঁ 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 কত লাউ হয়েছে? কতগুলো জায়গা লাগাইছিলেন?
এখানে দুইশো মেধা, মেধা বলতে হ্যাঁ চার রাত পর পর দুইশো থানা লাগাইছি গাছ,
হ্যাঁ দুইশো। হ্যাঁ হ্যাঁ হুম দুইশো থানা মেদায় কতগুলো গাছ?
দুইশো।
দুইশো।
হুম, একটা করে একটা করে না, চার রাত পর পর তো একটা করে রাখছি।
একটা করে রাখছেন প্রতি মেদায়? দুইটা রাখেন নাই কোনো মেদায়? হ্যাঁ। ও, তাহলে এই সে লাউ হয়েছে কতগুলো এখন পর্যন্ত বিক্রি করছেন কত টাকার?
এখন পর্যন্ত হাজার দুই লাউ বিক্রি করছি, দুই হাজার দুই হাজার পিস।
দুই হাজার। ও, পিস পিস হিসেবে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি করছি।
কত টাকা পিস?
পাইকারি প্রথম বেশি একশো, এরপরে বেশি আশি টাকা, এখন সত্তর টাকা, বর্তমানে চলে সত্তর টাকা এক পিস লাউ।
হুম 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 এক পিস লাউ। তাহলে মোটামুটি লক্ষ টাকার অধিক বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর লাউর পাশাপাশি কি কি দিয়েছেন?
সিম, টমেটো, তারপরে এই পেঁপে আছে, পেঁপে শেষ পর্যায়ে, পেঁপে প্রচুর ধরছে।
হ্যাঁ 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 হুম পেঁপে শেষ পর্যায়ে, পেঁপে নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে শেষ পর্যায়ে।
হ্যাঁ
এখন সিম, সিমের সাথে বটবডি ছিল, বটবডি শেষ হয়েছে, এখন ওই সিম বাইবে, শীতের পর সিম আইবে।
হ্যাঁ হ্যাঁ আপনি লাউ গাছ লাগাইছেন, এই লাউ গাছগুলো আসলে কোন জাতের?
লাউ গাছগুলো হয়েছে লাল তীরের এই আপনার বর্ষা লাউ, এটা খুব বড় হয় এবং কালারও সুন্দর লাগে, মিষ্টি, খাইতে খুব মিষ্টি, আপনার দাম বেশি, প্রচুর দাম।
হ্যাঁ বিচি কি?
এখন বাজারে বাজারে একটা লাউ আছে আপনার ছোট ছোট খাটো খাটো, বিশ টাকা বেচে, পাইকারি বিশ টাকা, খুচরা বেচে চল্লিশ টাকা।
হ্যাঁ
আর আমি পাইকারি বেচি আশি টাকা, খুচরা বেচে একশো বিশ টাকা।
লাউ আসলে লাগাইলেন কবে আর কাটলেন কবে?
লাউ লাগাইছি শ্রাবণের শেষ, শ্রাবণের শেষ লাগাইছি আশ্বিন মাসে, চল্লিশ পাঁচচল্লিশ দিন পরে হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ আর থাকবে কয়দিন?
আর ধরেন মাসখানে থাকবে।
দেখছি ঘেরের ম্যাক্সিমাম অর্ধেকের বেশি অংশ এসে লাউ শাকে ঢাকা।
হুম হুম
আসলে লাউ শাক বিক্রি করছেন কিরকম এবার?
লাউ শাক এটা দিয়ে একটু কম করছি, এটা তো লাউর জন্য লাগাইছি, ওই পাশে একটা দিয়ে বিক্রি করছি, পঞ্চাশ শতাংশ লাউ শাকের জন্য লাগাইছিলাম, এখানে হাজার বিশ টাকা লাউ শাক বিক্রি করে টমেটো লাগাই দিছি।
হুম হ্যাঁ এই যেটাকে খরচ হলো কিরকম?
খরচ, লেবার খরচ তো আনুমানিকই একটা বলতে হইবে, ততটা হিসাব নাই।
হুম
আপনার এইতে জাকা দেওয়ার জন্য এবছর নতুন বাঁশি কিনছি একশো ষাট টাকা, প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বাঁশ কিনছি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার বাঁশই কিনছি এবছর।
হুম হুম।
হ্যাঁ,
তাহলে দুইশো মেয়াদে এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
ধরেন লাউতে হানে লাউ বিক্রি করছি লাখখানি টাকার, আর শাক বিক্রি করছি হাজার বিশ টাকার।
হাজার বেশি টাকা। লেবার আছে কত আপনার এই জায়গা?
লেবার আছে তিনজনে কাজ করে সব সময়, তিনজন চারজন, প্রায় সময় তিনজন চারজন।
সব সময় তিনজনে কাজ করে? হ্যাঁ হ্যাঁ।
তো চারজন হইলে চারশো চব্বিশশো, তিনজন হইলে আঠারোশো,
প্রতিদিন মজুরি কত এক একজনের?
এক একজনের মজুরি হইলে ছয়শো, দুপুরে খায়।
ছয়শো টাকা। হ্যাঁ।